আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে 1 টাকার রেড কয়েন। রেড কয়েনের বাজার মূল্য নাকি এখন প্রতি পিস 2 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকায় বিক্রি হচ্ছে। যার কাছে রেড কয়েন আছে সাবধান, আপনারা কিন্তু ভুলভাল দামে রেড কয়েন বিক্রি করবেন না। কারণ রিশাদ নামের এক ব্যক্তি আছে, সে নাকি রেড কয়েন 1 থেকে 1.5 লক্ষ টাকা করে কিনতেছে। এখন আমি যেই জিনিসটা আপনাদেরকে দেখাবো, অনেক প্রথা আছে রেড কয়েন নাকি পানিতে দিলে ভাসে। আমার কাছে প্রায় 50টা রেড কয়েন আছে, আমার মাটির ব্যাংক থেকে পেয়েছিলাম, সেটি মাটির ব্যাংকে আবার ফেলে রাখছিলাম। এ বিধায় আমার কাছে 50টা রেড কয়েন আছে। আমি প্রত্যেকটি রেড কয়েন এখন পানিতে ফেলবো এবং দেখবো ভাসে কিনা। আমি এক এক করে প্রত্যেকটি রেড কয়েনই পানিতে ফেলবো, দেখবো রেড কয়েন ভাসে কিনা। আসলে রেড কয়েন নিয়ে এখন অনেক গুজব ছড়তেছে, অনেক প্রথা চলতেছে সোশ্যাল মিডিয়াতে। এখন কয়েকদিন ধরে দেখতেছি রেড কয়েন নিয়ে খুব আলোড়ন। এখন তারা কি রেড কয়েন কেনার জন্য পোস্টগুলি দিচ্ছে কিনা, না মানুষকে প্রতারণা করার জন্য এই পোস্টগুলি দিচ্ছে, তা একটু বোঝার বিষয় আছে। রিশাদ নামের যে ব্যক্তি, সে প্রত্যেক দিন ফেসবুকে আপলোড দিচ্ছে, সে নাকি 1 থেকে 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা দিয়ে পর্যন্ত এক পিস রেড কয়েন কিনছে। 1999 সনের যে কয়েনগুলি আছে সেই কয়েনগুলি নাকি একটু রেট কম। 1996 সনের যে রেড কয়েনগুলি আছে ওই কয়েনগুলির মূল্য নাকি বেশি। আসলে অনেকে বলতেছে পানিতে ভাসতে হবে, ভাসলে নাকি দাম বেশি। তাই আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, প্রত্যেকটি 50টা কয়েন আমার কাছে, সেই প্রত্যেকটি কয়েন আমি পানিতে ফেলতেছি, দেখতেছি ভাসে কিনা। আসলে আমার মনে হয় না যে রেড কয়েন ভাসবে, কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যে আলোড়ন দেখতেছি যে রেড কয়েনের মূল্য নাকি 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা। ওই রিশাদ নামের যে ব্যক্তি, ওই ব্যক্তিকে যখন আমি মেসেঞ্জারে নক করি, সে আমাকে রিপ্লাই দিল যে ভাই আপনি কি রেড কয়েন বিক্রি করতে চাচ্ছেন? আমি বললাম জি। সে আমাকে বলল যে আমি আপনার সাথে যোগাযোগ করব। সে যদি আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আমি আপনাদেরকে সাথে সাথে নক দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি সে আমার সাথে যোগাযোগ না করে তাহলে সে প্রতারক, আমরা বিশ্বাস যাব। কিন্তু এখন আমার একটা কথাই হচ্ছে, আমি বারবার আপনাদেরকে বলতেছি, আপনারা রেড কয়েন কিনবেন না কারো কাছ থেকে, কিনে প্রতারিত হবেন না, আপনারা বিক্রির চেষ্টা করবেন হাতে যদি থাকে। এখন কথা হচ্ছে যেটা 2007 সনের দিকে একটা প্রথা উঠছিল, ওই রেড কয়েনের দাম নাকি অনেক, একটা রেড কয়েন 500 700 ওইরকম টাকা বিক্রি করা হয়েছে। তারপর থেকে বাংলাদেশে রেড কয়েন বিলুপ্তি হয়। তারপর থেকে বাংলাদেশে রেড কয়েন বিলুপ্তি একেবারেই হয়ে যায়। যার কাছে 5টা, কারো কাছে 10টা, কারো কাছে 20টা এরকম রেড কয়েন হাতে ছিল, ওইগুলি এখনও কিন্তু তার যারা শখের বসে রাইখা দেয় তাদের কাছে এখনও আছে। সবার কাছে কিন্তু রেড কয়েন নাই।
আমি একে একে প্রত্যেকটি কয়েনই পানিতে ফেললাম। বন্ধুরা, আপনারা দেখেন একটা কয়েনও কিন্তু পানির উপরে আসে নাই। তাহলে আমরা ধরে নিলাম যে রেড কয়েন কোনো সময়ই পানির উপরে আসে না, এটি একটি সম্পূর্ণ গুজব। কিন্তু যাদের কাছে রেড কয়েন আছে আপনারা বিক্রির চেষ্টা করবেন। আমি ওই রিশাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, সে আমার সাথে যোগাযোগ করবে বলেছে। যদি সে যোগাযোগ করে, আমি যদি বিক্রি করতে পারি আমি আপনাদেরকে বলবো। আপনারা আপনাদের কাছে যদি রেড কয়েন থাকে যত্ন করে রেখে দিবেন। আমি আপনাদেরকে জানানোর পরে আপনারা সেই রেড কয়েনগুলি বিক্রির চেষ্টা করবেন। রিশাদের নাম্বার আমি যে কোনোভাবে দেখি ম্যানেজ করতে পারি কিনা। আর রেড কয়েন নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবারও বলছি যে যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানার হয় আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আসলে আমরা সকলে মিলেমিশে একসাথে এই রেড কয়েনের বিষয়টি আমরা প্রতিবাদ করব এবং যদি সঠিক হয়ে থাকে আমরা বিক্রি করব, কিন্তু আমরা কেউ প্রতারিত হব না। আমি ওই রিশাদের ফেসবুক এবং মেসেঞ্জার আইডি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন ওর ভিডিওগুলি, ওই কেমন দামে সেল দিচ্ছে, ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। কেউ প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন। আমরা সকলে মিলেমিশে রেড কয়েনের বিষয়টি প্রতিবাদ করব এবং বিক্রি করতে পারলে বিক্রি করব, কিন্তু কেউ প্রতারিত হব না, এটাই আমাদের কাম্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।